বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হযরত মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহর সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে স্বয়ং আল্লাহ তাআলা গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা আলাইহিসসালামের সাথে কথা শুরু করলেন। মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কারা থাকবে। তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, বনি ইসরায়েলের মধ্যে একজন কসাই বসবাস করে, যে তোমার সাথেই জান্নাতে যাবে এবং ওই কসাই তোমার সাথেই থাকবে। তখন মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমাকে তুমি একজন নবী বানিয়েছ, আমার সঙ্গে নবী রাসূল আল্লাহর ওলি বুজুর্গ দরবেশ জান্নাতের মধ্যে থাকার কথা, আমার সঙ্গী হবার কথা, কিন্তু কসাই কেন? হে আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে আপনি আমাকে সেই কসাইয়ের ঠিকানা বলুন, আমি যাতে দেখা করে আসতে পারি। সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে এবং আমার সঙ্গে জান্নাতের সঙ্গী হবে? তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, আজকে তুমি বাড়ি ফিরে যাও, কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কসাইয়ের ঠিকানা বলে দেব। তখন মুসা আলাইহিসসালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা শোনার পরে বাড়ি ফিরে আসলেন। এভাবেই বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন হযরত মুসা আলাইহিসসালাম কোথাও সফর করার উদ্দেশ্যে রওনা দিল। যখন তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন দেখলেন একজন মহিলা কান্নারত অবস্থায় দাঁড়িয়ে আছে। মহিলাটি হযরত মুসা আলাইহিসসালামকে দেখা মাত্রই তার কাছে আসলো এবং বলল, হে আল্লাহর নবী, হে আল্লাহর নবী মুসা, আপনি কি এখন আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন? যদি তুর পাহাড়ে যান তাহলে আপনি আল্লাহর সাথে আমার বিষয়ে অবশ্যই কথা বলবেন। মহান আল্লাহ তাআলা কেন আমাকে কোনো সন্তান সন্ততি দান করেননি? আমার বিবাহের কয়েক বছর হয়ে গেল, তবুও এখন পর্যন্ত আমি কোনো সন্তানের মা হতে পারিনি। আল্লাহ তাআলা আমাকে কি কখনো মা হবার ভাগ্য রাখেনি, নাকি আমার কোনো ভুলের কারণে আল্লাহ তাআলা আমার সন্তান সন্ততি দান করেননি? মুসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, অবশ্যই আমি আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করব। অতঃপর মহিলাটি সেখান থেকে চলে গেলেন। এবার মুসা আলাইহিসসালাম মহিলাটির প্রশ্ন শুনে একটু অবাক হলেন।
তাই তিনি অন্য কোনো কোথাও সফর করলেন না। এবার তিনি আল্লাহর সাথে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি আসার পথে একজন মহিলাকে কান্নারত অবস্থায় দেখলাম। তিনি আমাকে প্রশ্ন করলেন, আমার বিবাহের অনেক বছর হয়ে গেল, তবুও কেন আমার কোনো সন্তান সন্ততি হয়নি? তখন মহান রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিসসালামের প্রশ্নের জবাবে বললেন, হ্যাঁ, তুমি বলে দিও ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান সন্ততি দান করা হয়নি, তাই মহিলাটির বিয়ের এত বছর পরেও মা হতে পারেনি। কন্যা বা পুত্র সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়, আল্লাহ যাকে দান করে সেই পেয়ে থাকে। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম এই প্রশ্নের উত্তর শুনে বাড়ির দিকে রওনা হলেন। বাড়ি আসার পথে হযরত মুসা আলাইহিসসালাম সেই মহিলাটির কথা মনে পড়ে গেল। তাই বাড়িতে না গিয়ে সোজা সেই মহিলাটির বাড়ির দিকে গেল। তখন মহিলাটি হযরত মুসা আলাইহিসসালামকে দেখে অবাক হলেন এবং বললেন, হে আল্লাহর নবী, আপনি আল্লাহ তাআলার কাছ থেকে এই প্রশ্নের উত্তর জেনে এসেছেন? তখন মুসা আলাইহিসসালাম বললেন, মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমার ভাগ্যে কোনো সন্তান দান করেননি, তাই তুমি কখনো মা হতে পারবে না। এই কথা শোনার পর মহিলাটির চোখে অশ্রু জলে ভরে গেল এবং জোরে জোরে ক্রন্দন করতে লাগল। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম সেখান থেকে চলে আসলেন। এই ঘটনার কিছুদিন পর একজন আল্লাহর ওলি বুজুর্গ ফকির ওই মহিলার বাড়িতে গেলেন এবং বললেন, বাড়িতে কেউ কি আছেন? আমি একজন ফকির, অনেক দিন থেকে কিছু খাইনি, আমার খুব খিদা পেয়েছে, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু খাবার দান করুন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমার নিয়ত পূরণ করবে। অতঃপর মহিলাটি ফকিরের এই কথা শুনে তার ঘরে আসতে দিল এবং ফকিরকে চারটি রুটি খেতে দিল। হে আল্লাহর নেক বান্দা, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সন্তান দান করেন। অতঃপর ফকিরটি রুটি খাওয়ার পরে দোয়া করে সেখান থেকে চলে গেলেন। এদিকে এই ঘটনার প্রায় কিছু বছর হয়ে গেল। হঠাৎ একদিন হযরত মুসা আলাইহিসসালাম আবারও কোথাও সফর করছিলেন। হযরত মুসা আলাইহিসসালাম ওই মহিলাটির বাড়ির কাছ থেকে যাচ্ছিলেন। তখন হযরত মুসা আলাইহিসসালামের ওই মহিলাটির কথা মনে পড়ে গেল।
এবার হযরত মুসা আলাইহিসসালাম তার বাড়ির কাছে গিয়ে দেখল ওই মহিলাটি ছোট্ট সন্তান নিয়ে মনের আনন্দে খেলা করছে। মহিলাটি হযরত মুসা আলাইহিসসালামকে দেখে বাইরে চলে আসলো এবং বলল, হে আল্লাহর নবী, আপনি তো বলেছিলেন আল্লাহ তাআলা আমাকে কোনো সন্তান দান করবেন না, কিন্তু আল্লাহ তাআলা তো আমাকে একটি সন্তান দান করেছেন। এটা শুনে হযরত মুসা আলাইহিসসালাম একটু অবাক হলেন এবং এই প্রশ্নের উত্তর জানার জন্য মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আপনি তো বলেছিলেন ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা হয়নি, ওই মহিলার কোনো সন্তান হবে না, কিন্তু আজ আসার সময় দেখলাম ওই মহিলার সন্তান রয়েছে এবং সে তাকে পেয়ে খুব খুশি হয়েছে। এই ব্যাপারটি আমি বুঝতে পারিনি। অতঃপর মহান রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে এই প্রশ্নের উত্তরে বললেন, হে মুসা, তুমি কি এই প্রশ্নের উত্তর জানতে চাও? তাহলে একটি থালায় মানুষের মাংস নিয়ে এসো, তারপর এই প্রশ্নের জবাব পাবে। তখন হযরত মুসা আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার এই হুকুম পাওয়ার পর একটি থালা ও একটি ছুরি নিয়ে সমস্ত লোকের কাছে এসে বলতে লাগলো, হে আমার কওমের লোকেরা, মহান আল্লাহ তাআলা বলেছেন মানুষের শরীরের মাংস নিয়ে যেতে। আপনাদের মধ্যে এমন কেউ কি আছেন যে এই থালায় নিজের শরীরের মাংস রেখে দেবে? কিন্তু হযরত মুসা আলাইহিসসালামের এই কথায় কেউ রাজি হলো না। অতঃপর সবাই সেখান থেকে একে একে চলে গেল। তখন মুসা আলাইহিসসালাম অত্যন্ত চিন্তিত এবং পেরেশানি হয়ে এদিক ওদিক ঘুরছিলেন। হযরত মুসা আলাইহিসসালাম যখন মানুষের মাংস না পেয়ে বাড়ির দিকে ফিরে যাচ্ছিলেন, তখন হঠাৎ একজন বুজুর্গ ফকির পেছন থেকে ডেকে বললেন, হে আল্লাহর নবী মুসা, তোমার কি হয়েছে? তোমাকে এমন চিন্তিত এবং পেরেশানি কেন দেখাচ্ছে? তখন মুসা আলাইহিসসালাম সে ফকিরের কাছে এসে বললেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মানুষের শরীরের মাংস নিয়ে যেতে বলেছেন, কিন্তু কোনো মানুষ নিজের শরীরের মাংস দিতে রাজি হলো না, বরং সবাই মুখ ফিরিয়ে চলে গেল। তখন বুজুর্গ ওই ফকির হযরত মুসা আলাইহিসসালামের মুখের এই কথা শোনা মাত্রই তার কাছ থেকে ছুরি নিয়ে নিজের শরীর থেকে একটু একটু করে মাংস কেটে হযরত মুসা আলাইহিসসালামের কাছে দিয়ে দিল এবং ওই বুজুর্গ ফকির সেখান থেকে চলে গেল। এটা দেখে হযরত মুসা আলাইহিসসালাম ভীষণ অবাক হয়ে গেল।
অতঃপর মুসা আলাইহিস সালাম ওই মানুষের মাংস নিয়ে আবারও তুর পাহাড়ের উপরে গেলেন এবং আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আমি মানুষের মাংস নিয়ে এসেছি, কিন্তু এই মাংস যার যার কাছে গিয়ে দিতে বলেছি সব মানুষেরাই মুখ ফিরিয়ে চলে গেল। শুধুমাত্র একজন বুজুর্গ ফকির আল্লাহর নাম শোনা মাত্রই তার শরীরের মাংস কেটে আমার কাছে দিয়ে দিল। তখন মহান রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, এই মাংসের জন্য সব মানুষের কাছে যাওয়ার তো দরকার ছিল না, তুমিই তো যথেষ্ট ছিলে। এর মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। যে বুজুর্গ ফকিরটি আল্লাহর নাম শোনা মাত্রই নিজের শরীরের মাংস কেটে দিয়েছে, ওই ফকিরের দোয়া করার জন্যই মহিলাটির সন্তান দান করেছি। হে মুসা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় সব কিছু উৎসর্গ করে দেয়, সব কিছু দান করে দেয়, আল্লাহ তাআলা তাকে সব দেয়, এমনকি লেখা ভাগ্যকেও পরিবর্তন করে দেয় শুধুমাত্র তার দোয়ার কারণে। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম এই উত্তর শোনার পর বাড়ি চলে আসলেন। এরপর কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন হযরত মুসা আলাইহিস সালামের মনে পড়ে গেল, আল্লাহ তাআলা বলেছিলেন কসাই তার সাথে জান্নাতের সঙ্গী হবে। এই প্রশ্নের জবাব জানার জন্য হযরত মুসা আলাইহিস সালাম আবারও তুর পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলেন। তুর পাহাড়ে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন, আপনি বলেছিলেন কসাই মুসার সাথে জান্নাতের সঙ্গী হবে। আমি জানতে চাই সেই কসাই কি এমন আমল করে যে আমলের কারণে আমার সাথে জান্নাতে থাকবে। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে সেই কসাইয়ের ঠিকানা বলে দিলেন। অতঃপর পরের দিন হযরত মুসা আলাইহিস সালাম একটি পথিক সেজে সেই কসাইয়ের দোকান থেকে একটু দূরে দাঁড়িয়ে বিষয়টি লক্ষ্য করতে লাগলেন। হযরত মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন যে ওই কসাইয়ের তেমন কোনো গুরুত্বপূর্ণ আমল পেলেন না। কসাই শুধু মাংস কেটে তার মধ্যে যেগুলি সব থেকে ভালো ওই মাংসগুলিকে একটু একটু করে তার সাইডে রেখে দেয়। কিছুক্ষণ পরে হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন কসাই ওই মাংসগুলোকে নিয়ে তার বাড়ির পথে রওনা দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের পেছন পেছন রওনা দিলেন। এক পর্যায়ে তার বাড়িতে পৌঁছে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম দূর থেকে তার বাড়ি লক্ষ্য করে সেদিনের মতো সেখান থেকে চলে গেলেন। পরের দিন হযরত মুসা আলাইহিস সালাম আবারও সেই কসাইয়ের বাড়িতে গেলেন এবং বললেন, বাড়িতে কেউ কি আছেন? আমি একজন মুসাফির। কিন্তু বাড়ির ভেতর থেকে কোনো উত্তর এলো না। তখন মুসা আলাইহিস সালাম ভাবলেন, আসলে এই বাড়িতে কেউ নেই। অতঃপর হযরত মুসা আলাইহিস আবারও সে কসাইয়ের দোকানের পাশেই উপস্থিত হলেন। দূর থেকে লক্ষ্য করলেন কসাই যখন মাংস কেটে একে একে ভালো মাংসের টুকরোগুলো তার পাশে রেখে দিল, তখন একজন ক্রেতা বলল, ভাই কসাই, আমাকে তোমার পাশে থাকা ওই মাংসের টুকরোগুলো দাও, বিনিময়ে আমি তোমাকে অতিরিক্ত দাম দেব। তখন কসাই বলল, আপনি আমাকে যতই দাম দেন না কেন এই মাংসের টুকরো আমি আপনাকে দেব না, কেননা এটা আমি বাড়িতে নিয়ে যাব। তখন হযরত মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, বাড়িতে তো কেউ নেই, কসাইকে ক্রেতা মাংসের বিনিময়ে অনুরক্ত দাম দেওয়া সত্ত্বেও কসাই কেন মাংস দিচ্ছে না, এটা হযরত মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন না। অতঃপর ক্রেতা যখন মাংস নিয়ে চলে গেল, তার কিছুক্ষণ পর কসাই তার দোকান বন্ধ করে পাশে রাখা ওই মাংসের টুকরোগুলো একটি ব্যাগে ভরে তার বাড়ির দিকে রওনা হলেন। এটা দেখে হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের পিছু পিছু তার বাড়ির দিকে রওনা হলেন। কসাই যখন তার বাড়িতে উপস্থিত হলেন, এমন সময় হযরত মুসা আলাইহিস সালাম ঘরের বাইরে থেকে আওয়াজ দিয়ে বললেন, বাড়িতে কেউ কি আছেন? আমি একজন মুসাফির বলছি। তখন কসাই বাইরে এসে হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, কে ভাই আপনি? আপনাকে তো আমি ঠিক চিনতে পারছি না। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি একজন মুসাফির, আজ রাতটুকু আপনার বাড়িতে আমাকে কি আশ্রয় দেবেন? কাল সকাল হলে আমি আমার গন্তব্যে রওনা দেব। তখন কসাই বললেন, নিশ্চয় দেব, আসুন আমার বাড়ির ভেতরে আসুন। বাড়ির ভেতরে গিয়ে কসাই বলল, ওহে মুসাফির ভাই, আপনি এখানে বসুন, পাশের ঘরে আমার একটু কাজ আছে। এই বলে কসাই ওই ঘর থেকে পাশের ঘরে চলে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন পাশের ঘরে গিয়ে কসাই একা একা রুটি তৈরি করছে এবং মাংস রান্না করছে। অতঃপর কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন কসাই এক ঘরের কোণ থেকে একটি ঝুড়ির ভেতর থেকে একজন বয়স্ক বৃদ্ধাকে আস্তে আস্তে আদবের সাথে নিয়ে আসছে। তারপর ওই মাংস রুটি বয়স্কা বৃদ্ধাকে খুব আদরের সাথে খাইয়ে দিচ্ছে, ঠিক যেন একটি ছোট্ট শিশুকে তার মা স্নেহ ভালোবাসা দিয়ে খাইয়ে দেয়, ঠিক তেমনি কসাই ওই বয়স্ক মহিলাকে খাইয়ে দিচ্ছে। অতঃপর কিছুক্ষণ পর কসাই কিছু রুটি ও মাংস নিয়ে হযরত মুসা আলাইহিস সালামের কাছে এসে বললেন, ওহে মুসাফির ভাই, এই নিন আপনার খাবার। আমার খাবার দিতে একটু দেরি হয়ে গেল, আসলে আমার একটু কাজ ছিল, এই জন্যই আপনাকে আগে খাবার দিতে পারিনি। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আগে বলেন এই বৃদ্ধা মহিলাটি কে? তখন কসাই বললেন, এই বৃদ্ধা মহিলা হলো আমার মা।
আমার মা ছাড়া এই দুনিয়ায় আমার আর কেউ নেই। আমি ছাড়া আমার মায়ের এই দুনিয়াতে আর কেউ নেই। আমার মা বৃদ্ধা হয়ে গেছেন, ভালো করে চলাফেরাও করতে পারেন না, ভালো করে খেতেও পারেন না। তাই আমি প্রতিদিন দোকান থেকে ভালো ভালো নরম নরম মাংসের টুকরোগুলো রেখে দেই এবং বাড়িতে এসে মাকে রান্না করে খাইয়ে দেই। এই কথা বলার পর কসাই সেখান থেকে চলে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের মায়ের প্রতি এমন ভক্তি এবং স্নেহ ভালোবাসা দেখে বিস্ময় হতবাক হয়ে গেলেন। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম পাশের ঘর থেকে লক্ষ্য করে দেখলেন তার বৃদ্ধা মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে দুটি হাত তুলে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে লাগলেন, ওগো আল্লাহ, তুমি রহমানুর রহিম, তুমি গাফুরুর রহিম, সব খবরই রাখো। পৃথিবীতে এমন কিছু নাই আল্লাহ গো যা তুমি খবর রাখো না। আমার ছেলে কসাইয়ের সেবায় আমি খুশি। মা হয়ে আমি তোমার দরবারে দোয়া করে বলছি, শুনেছি এই বনি ইসরায়েলের সবচেয়ে বড় পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম। হে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমার এই ছেলে কসাইকে হযরত মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে দিয়ে দিও। অতঃপর মুসা আলাইহিস সালাম বাড়িতে না গিয়ে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি কসাইয়ের বাড়িতে গিয়ে দেখলাম কসাইয়ের মধ্যে শুধুমাত্র অতি ভক্তি সেবা ছাড়া আর তেমন কিছুই দেখতে পেলাম না। তখন গায়েব থেকে আওয়াজের মাধ্যমে মহান রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বললেন, হে মুসা, তুমি জেনে রাখো যে আমলের কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে সেটা হলো তার মায়ের অতি ভক্তি ও মায়ের সেবা। কসাইয়ের মা কান্না করে চোখের পানি ছেড়ে দিয়ে তার ছেলে কসাইয়ের জন্য দুটি হাত তুলে দোয়া করছেন, কসাই যেন নবী মুসার সাথে জান্নাতে যেতে পারে। আল্লাহ তাআলা কখনো মায়ের দোয়া ফেরত দেয় না। হে মুসা, কসাইয়ের আসল আমল হলো তার মায়ের প্রতি এমন ভক্তি সেবা এবং মায়ের প্রতি এমন স্নেহ ভালোবাসা, যার কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে। এমনইভাবে বয়ে যায় সময়ের পর সময়। ইতিমধ্যে আল্লাহ তাআলার দেওয়া সমস্ত আদেশ দায়িত্ব সহকারে পালন করেছেন হযরত মুসা আলাইহিস সালাম। এবার বিশ্রামে যাওয়ার পালা। তাছাড়া মুসা আলাইহিস সালামের বয়স হয়েছে অনেক। হযরত মুসা আলাইহিস সালাম মনে মনে অতীতের অনেক কথা ভাবছেন। এমন সময় হঠাৎ করে মালাকুল মউত আজরাইল ফেরেশতা হাজির হলেন।
হযরত মুসা আলাইহিসসালাম তখন আজরাইল ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি আমার জান কবজ করার জন্য এসেছেন? আজরাইল ফেরেশতা বললেন, জি হ্যাঁ, আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে আপনার এবার জান কবজ করার সময় হয়েছে। তখন মুসা আলাইহিসসালাম বললেন, আপনি কি আমার জান মুখ থেকে বের করে নেবেন? অথচ আমি এই মুখ দিয়ে সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলেছি। তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, তাহলে চোখ দিয়ে বের করে নেব। তখন মুসা আলাইহিসসালাম বললেন, এই চক্ষু দ্বারা আমি আল্লাহ তাআলার নূর দর্শন করেছি। এবার আজরাইল আলাইহিসসালাম বললেন, তাহলে নাক দিয়ে জান বের করে নেব। তখন মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহর দিদারের প্রতিটি মুহূর্তে বেহেশতি পরিবেশের সুঘ্রাণ আমি এই নাক দ্বারা নিয়েছি। তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, আমি এত কথার জবাব দিতে আসিনি, আমার যেভাবে ইচ্ছা আমি সেইভাবে জান কবজ করে নিয়ে যাব। হযরত মুসা আলাইহিসসালাম আজরাইল ফেরেশতার কথায় প্রচণ্ড রেগে গেলেন এবং হযরত মুসা আলাইহিসসালাম খুব জোরে আজরাইল ফেরেশতাকে থাপ্পড় মারলেন। ফলে আজরাইল ফেরেশতার দুটি চক্ষু বের হয়ে গেল। তখন আজরাইল ফেরেশতা সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে চলে গেলেন এবং আল্লাহ তাআলার সাথে সমস্ত ঘটনা খুলে বললেন। আল্লাহ তাআলা তখন জিবরাইল ফেরেশতার চক্ষুদ্বয় ঠিক করে দিয়ে বললেন, আমার নবীদের মধ্যে মুসার ন্যায় এমন গরম মেজাজ আর কোনো নবীদের নেই, অতএব তার জান কবজের বিষয়ে আমি দেখব, তোমার আর তার কাছে যেতে হবে না। কয়েকদিন পর ওহী দ্বারা আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, তুমি যদি মেষের পশমের সংখ্যা পরিমাণ হায়াতের আর্জি করো তাহলে তা পূরণ করে দেব। তুমি পৃথিবীতে যত বছর বাঁচার আশা করবে তত বছর বাঁচতে পারবে। এই কথা শুনে হযরত মুসা আলাইহিসসালাম বললেন, তাহলে তো তারপরে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে, আর এই দীর্ঘ বছর পৃথিবীতে কষ্ট করে বেঁচে থাকতে হবে, যেমনটি আগেও হয়েছে। অতএব সবচেয়ে নিরাপদ স্থান আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ, এটি অনেক উত্তম। তিনি বললেন, হে আল্লাহ, নির্ধারিত হায়াতের পরে আমি তোমার সান্নিধ্য লাভ করতে চাই। আমি যে তোমাকে বড্ড বেশি ভালোবাসি, তোমার নৈকট্য আমার কামনা। হে আল্লাহ, আমার মৃত্যুর পূর্বে আর একবার তুর পাহাড়ে তোমার দর্শন দাও, এই আবেদনটুকু তুমি কবুল করো। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিসসালামের আবেদন মঞ্জুর করলেন। আল্লাহ তাআলা তখন মুসা আলাইহিসসালামকে তুর পাহাড়ে যেতে বললেন। তখন আল্লাহ তাআলা তুর পাহাড়ে নূর দর্শন করালেন।
কথা বললেন। সর্বশেষ হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমাদের কওমের প্রতি কোনো গজব নাজিল না করে আমাদের রহমতের ছায়াতলে আশ্রয় দিন এবং তাদেরকে রুজি রুটির ব্যবস্থা করুন, তারা যেন অনাহারে মৃত্যুবরণ না করে। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের আবেদনের প্রেক্ষিতে বললেন, হে মুসা, ইমানদার নাফরমান কাফের সমস্ত জীবজন্তুর প্রতিপালক আল্লাহ তাআলা কখনো কাউকে অনাহারে রাখেন না। যে যেখানে যে অবস্থাতেই থাকুক না কেন আল্লাহ তার রিজিক সেইখানে পৌঁছে দেন। এই কথা বলার পর আল্লাহ তাআলা তখন মুসা আলাইহিসসালামকে পাহাড়ের উপর আঘাত করতে বললেন। তখন মুসা আলাইহিসসালাম পাহাড়ের উপর আঘাত করলেন। আঘাত করার ফলে পাহাড় ফেটে ঝর্ণাধারা প্রবাহিত হতে লাগলো, সেইখানে নদীতে পরিণত হলো। পুনরায় আঘাত করতে বললেন। এরপর দেখলেন নদীর উপর দিয়ে একটি পাথর ভেসে আসছে। আল্লাহ তাআলা তখন পাথরের উপর পুনরায় আঘাত করতে বললেন। হযরত মুসা আলাইহিসসালাম পাথরের উপর আঘাত করার পর দেখলেন পাথরের মধ্য থেকে একটি ফড়িং বেরিয়ে আসছে। এই ফড়িংয়ের মুখে ছিল এক টুকরো কাঁচা ঘাস। এই দৃশ্য দেখে হযরত মুসা আলাইহিসসালাম সেজদায় পড়ে গেলেন। কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিসসালাম সালাম প্রদান করে বিদায় নিয়ে আসলেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।